বা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্যই আপনার জন্য আমার জন্য ফরজ হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য ভাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে আল্লাহ তাআলা বলন্দ করার জন্য আল্লাহ তাআলা এই ভূখণ্ডের ভিতরে আপনাকে আমাকে সৃষ্টি করেছে। মানব রচিত তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে এই ভূখণ্ডের ভিতরে আল্লাহ তাআলা পাঠান না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর খেলাফতকে, আল্লাহর দ্বীনের ঝান্ডাকে উঁচু করার জন্য আপনাকে আমাকে পাঠায়। আমরা অনেকেই আছি স্টুডেন্ট, কিন্তু অনেকেই ছাত্র লীগ করি, ছাত্র দল করি, এই দল থেকে ফিরে আসেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য আপনি সর্ব অবস্থায় আপনি নিজের জীবনকে বিলিয়ে দেন, নিজের সময়কে বিলিয়ে দেন, নিজের সম্পদকে বিলিয়ে দেন। যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যদি আমরা ঝান্ডাকে যদি উঁচু করতে চাই, তাহলে আমাদের এক নম্বর হলো ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের একটা প্ল্যাটফর্ম হতে হবে। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অন্য অন্য যারা দল ছিল এরকম ভাবে বিএনপি, আওয়ামী লীগ এবং অন্য অন্য কি দল ছিল, তা থেকে আমাদের আদর্শ ভালো, আমাদের নেতা ভালো, আমাদের নীতি ভালো, এই ভালো গুণগত দিক তারা বিবেচনা করে। আজকে আপনারা দেখতেছেন অনলাইন পত্রিকা দেখতেছেন, বা আপনারা অনলাইন ফেসবুকের মাধ্যমে আপনারা দেখতেছেন, ইউটিউবের মাধ্যমে দেখতেছেন, অনেক পথ ভোলা মানুষগুলা ইসলামের ছায়া তলে এসে পীর সাহেব চরমোনাই হাতে হাত দিয়ে তারা এরকম ভাবে ইসলামী সংগঠন তারা প্রবেশ করতেছে। কথা ঠিক কিনা? এই জন্য আপনিও আসেন, আগে বুঝুন, আগে শুনুন। আল্লাহ তাআলা যে জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া পাঠাইছেন, সেই আল্লাহ তাআলার ইবাদত করা আমরা শিখি, বা আল্লাহ তাআলার ইবাদত যেন করতে পারি, বা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যেন বাস্তবায়ন করতে পারি, দ্বীনের ঝান্ডাকে যেন আরো উঁচু করতে পারি, সেই জন্য আমাদের প্রত্যেকের মেহনত করতে হবে এবং প্রত্যেকের সময় দিতে হবে। এবং সর্বোপরি আমাদের দাওয়াতের মাধ্যমে একটা ছাত্র আপনার সংগঠনে, আমাদের সংগঠনে আসা একটা মাধ্যম। সর্বোপরি হচ্ছে প্রত্যেকটা সেক্টরে দাওয়াত ছড়াই দেন, আপনার ক্যাম্পাসে দাওয়াত দেন, দিনের দাওয়াত দেন, বা সাপ্তাহিক দাওয়াত দেন, বা সাপ্তাহিক দাওয়াতি সভা করেন। এর মাধ্যমে আমাদের মেসেজগুলো পাক অন্য ছাত্র ভাইরা, এবং সে বুঝুক, জানুক, এবং ইসলামের এবং ইসলামী কি কেন সেটা বুঝুক, তারপর ইসলামী রাজনীতি করুক। এজন্য সময় স্বল্প, আপনারা অবগত আছেন। আপনাদেরকে আরো একটা দাওয়াত দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা উদ্যোগে 33তম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী 12ই সেপ্টেম্বর এই বৃহস্পতিবার আপনাদের সকলের দাওয়াত, সেখানে যাবেন। স্থান হলো আমাদের ঝাউতলা শহীদ মিনার চত্বর, ঝাউতলা সেখানে আমাদের বিশাল আয়োজন করছি প্রোগ্রামের, আপনারা সকলে যাবেন। আমাদের বাউফল থানা এ ক্যাটাগরি হিসেবে আমরা সর্ববস্থায় আমরা দেখি। আপনাদের ক্যাম্পাসও আপনারা এখন তো কোনো সন্ত্রাসী ছাত্রলীগের কোনো এখানে ই নাই, এবং আজকে বর্তমানে ক্যাম্পাসগুলো উন্মুক্ত। আমরা এখন তো দাওয়াত দিতে কোনো বাধাগ্রস্ত নই। যেহেতু আগে আমাদেরকে ছাত্রলীগের সবাইকে হয়রান শিকার হইতাম এবং বিভিন্ন হুমকি ধমকিতে আমরা পড়তাম। এখন তো প্রত্যেকটা ক্যাম্পাসগুলো উন্মুক্ত। এজন্য সকলকে বলবো আজকে যারা ক্যাম্পাসে।